আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তো যারা বুঝছো না আসলে ভাইয়া কি পড়বো, কিভাবে পড়বো, প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে, তো তাদের জন্য কিন্তু আজকে ছোট একটা অ্যানালাইসিস ভিডিও। তো এখানে আমরা ফিজিক্সের ভৌত জগৎ ও ভেক্টর খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকে প্রত্যেক বছর তুমি একটা প্রশ্ন পাবাই, ঠিক আছে? ভৌত জগৎ থেকে প্রায় একটা প্রশ্ন আসে, আসে না, কিন্তু ভেক্টর থেকে একটা দুইটা প্রশ্ন আসে। তো গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা। তো এই ভেক্টর দিয়ে তুমি কিভাবে শুরু করবা সেটা কিন্তু এই ভিডিও শেষে তুমি বুঝতে পারবা। এবং not only শুধু ভেক্টর আর ভৌত জগৎ, আমাদের যে এক্সাম ব্যাচটা রয়েছে কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ, যেটা আজকে থেকে শুরু হচ্ছে, তো এক্সাম ব্যাচে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তুমি এভাবে অ্যানালাইসিস পাবা এবং তোমার এক্সাম ব্যাচে তোমার কৃষির জন্য যা যা দরকার, যতটুকু দরকার সবকিছু তুমি জাস্ট পেয়ে যাবা এখানে, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচে কিন্তু 200 জনের জন্য একটা অফার চলছে মাত্র 350 টাকা। তো চবির ভর্তি পরীক্ষার পরে হয়তো আমাদের 200 জন অলরেডি ফিল আপ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তো যারা এখনো ভর্তি হও নাই বা ভর্তি হবো ভাবতেছো, তো চবির আগে ভর্তি হয়ে যাও। তাছাড়া এর 200 জন পার হয়ে গেলে তোমার ফিটা কিন্তু 450 টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমার জন্য 100 টাকা বেশি মানে অনেকটাই ঝামেলা। তো আমাদের চবি এক্সাম ব্যাচে তুমি শুধুমাত্র এক্সামই না, প্রয়োজনীয় সকল পিডিএফ পাবা, অ্যানালাইসিস ভিডিও পাবা এবং সাথে প্রশ্ন ব্যাংক সলভ। তোমাদের যে সকল বিষয়ের সমস্যা, তোমার ফিজিক্সে ম্যাথে কিন্তু প্রবলেম ফেস করো বেশি, তো এই দুইটা সাবজেক্টের কিন্তু ক্লাস আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, কথা না বাড়ে আমরা ভিডিওটা শুরু করে দেখো। প্রথমে আমরা ভৌত জগৎ ভেক্টর পরিমাপ নিয়ে এটা নিয়ে আলোচনা করি, যেখান থেকে কেমন টাইপের প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, কোন টাইপের প্রশ্নগুলো আসছে। দেখো প্রথমে আমরা দেখি পরিমাপের বিভিন্ন একক। তোমরা দেখবে বইতে বিভিন্ন একক দেওয়া আছে, ঠিক আছে? যেমন হচ্ছে 1 ন্যানোমিটার ইকুয়াল টু what, 1 micrometer equal to what, ঠিক আছে? তারপর 1 অটোমিটার ইকুয়াল টু, এই যে এককগুলো, ছোট ছোট যে এককগুলো, এই এককগুলো থেকে প্রশ্ন আসে। এবং 1 আলোক বর্ষ সমান কত এবং 1 পারসেক, 1 পারসেক এটা সমান কত, এই টাইপের প্রশ্নগুলো তোমার কিন্তু বাকৃবিতে এবং এগ্রিতেও আসছে। তো তোমরা জানো যে এই বছর তোমাদের বাকৃবি কিন্তু প্রশ্ন করবে এবং বাকৃবি কিন্তু প্রত্যেকটা ভর্তি পরীক্ষা, এই বছর ভর্তি পরীক্ষা কিন্তু টোটাল দায়িত্বে কিন্তু বাকৃবি রয়েছে। তো বাকৃবির প্রশ্ন প্যাটার্নটা আমাদের বোঝা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের অ্যানালাইসিসগুলো বিগত বছরের কৃষি গুচ্ছ যে ভর্তি পরীক্ষা সেটা এবং বাকৃবির যে প্রশ্নগুলো আছে সেই প্যাটার্নের আলোকে কিন্তু আমাদের অ্যানালাইসিসগুলো এবং এক্সাম ব্যাচের প্রশ্নগুলো কিন্তু এক্সাক্ট, এক্সাম ব্যাচের প্রশ্নগুলো এক্সাক্ট একদম কৃষি প্যাটার্নে কিন্তু নেওয়া হচ্ছে। তো কৃষির জন্য তুমি প্রশ্ন প্যাটার্ন বুঝতে এবং এখানে যে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলো, আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলো কিন্তু এই এক্সাম ব্যাচে কভার করতেছি। তো এখান থেকে মোটামুটি তোমার কিন্তু পরীক্ষাতে কমন চলে আসবে। জাস্ট প্রশ্নগুলো যদি সলভ করে যাও, এখান থেকে তুমি কৃষিতে কিন্তু কমন পেয়ে যাবে অনেক প্রশ্ন। এবার দেখো শতকরা ত্রুটি থেকে কিন্তু প্রশ্ন আসে গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমার ব্যাসার্ধের ত্রুটি দেওয়া থাকবে, বলে যে আয়তনের ত্রুটি বের করো। তো আমরা জানি কি del V by V এটা 100%, এটা সমান তোমার সূত্র হবে কত, del R divide by R, ঠিক আছে? পাওয়ার চলে আসবে সামনে 3 ইন্টু 100%। তো এই যে এই সূত্র দিয়ে কিন্তু প্রশ্ন তোমার চলে আসে। এবার স্ক্রুগেজের লঘিষ্ঠ গুণন এটা বাউতে আসছে, তো এবছর যেহেতু বাউ প্রশ্ন করবে তো এই টপিকটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবার সব ভেক্টর, যেটা আমরা এই দুইটা চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হচ্ছে ভেক্টর। তো যদি বাকৃবি যেহেতু প্রশ্ন করছে, তো বাকৃবি একটা কমন একটা টাইপ যদি আমি তোমাদের বলি, সেটা হচ্ছে অবস্থান ভেক্টর, ঠিক আছে? বাকৃবি থেকে অবস্থান ভেক্টর থেকে প্রশ্ন আসে।
তাহলে অবস্থান ভেক্টরটা তোমাকে অবশ্যই ভালো মতো জানতে হবে, অবস্থান ভেক্টর জিনিসটা কি, কিভাবে বের করতে হয়, ঠিক আছে। পি এর একটা স্থানাঙ্ক দেওয়া আছে, কিউ এর স্থানাঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে পি কিউ ভেক্টর তুমি কিভাবে বের করবা, তারপর তার মান কিভাবে বের করতে হবে, এই জিনিসগুলো তোমার জানতে হবে, তাহলে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। এরপর লব্ধি নির্ণয়, বিভিন্ন শর্ত সাপেক্ষে তোমাকে লব্ধি দিবে, ঠিক আছে। লব্ধি নির্ণয়ের সূত্র থাকবে, লম্ব হলে লব্ধি কিভাবে হবে, তারপর দুইটা ভেক্টর যদি সমান হয় এবং তাদের লব্ধিটা যদি এদের সমান হয় তাহলে মধ্যবর্তী কোণ কত, 120 ডিগ্রি। তো এই যে এই টাইপের প্রশ্ন তোমার কিন্তু দিয়ে দিবে। এছাড়া ডট গুণ ও ক্রস গুণ, এটা 23-24-এ কিন্তু ডট গুণ থেকে প্রশ্ন আসছে, তো ডট গুণ ক্রস গুণটা কিন্তু গুরুত্বপূর্ণ, তো কনসেপ্টটা তোমার জানতে হবে। মধ্যবর্তী কোণ নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা, মধ্যবর্তী কোণ নির্ণয় সংক্রান্ত, বিশেষ করে তোমাকে একক ভেক্টরগুলো দেওয়া থাকবে, এ একটা একক ভেক্টর, বি একটা একক ভেক্টর, I J এরকম, তো বলবে যে মধ্যবর্তী কোণ বের করো। এই টাইপের প্রশ্ন কিন্তু অলরেডি আসছে। তো এই বছর কিন্তু দেখো প্রশ্ন আসবে একটা, কিন্তু এক্সাক্ট একটাই কোনটা আসবে এটা তো আমি জানি না, তুমি জানো না, কিন্তু ওভারঅল কোন টাইপগুলো থেকে আসে এবং এই টাইপগুলো কভার করলে যেন অন্য ভার্সিটিতেও হয়ে যায়, সেটা কিন্তু তোমাকে ওভাবেই পড়তে হবে। কারণ কৃষির পরে তোমার কিন্তু রাবির ভর্তি পরীক্ষা, গুচ্ছের ভর্তি পরীক্ষা, কৃষি যদি নাও হয় রাবি এবং গুচ্ছে যেন হয়, এভাবে তোমাকে কিন্তু আগাইতে হবে, ঠিক আছে। এছাড়া দুটি ভেক্টরের স্কেলার গুণন ও ভেক্টর গুণ দেওয়া থাকলে এদের মধ্যবর্তী কত, খুবই গুরুত্ব, একটা হট টপিক। বাউতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এই টপিক থেকে প্রশ্ন আসেই, বেশ কয়েকবার এই টাইপ থেকে প্রশ্ন আসছে। তো এটার সূত্র কি, এটা হচ্ছে tan theta equal হচ্ছে তোমার ভেক্টর গুণন ডিভাইড বাই স্কেলার গুণন, ঠিক আছে। তো এইভাবে বসাই দিবা, এর বেশিরভাগ উত্তর তোমার চলে আসবে থিটা ইকুয়াল টু মুখস্থ রাখে 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি, এইটা আসে থিটা ইকুয়াল 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি, এই প্রশ্নটাই ঘুরে ফিরে আসে। তারপর দুটি ভেক্টর লম্ব ও সমান্তরাল হলে আমরা এর মান বের করো, এম এর মান বের করো, এই টাইপের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দুটি ভেক্টর সমতলে হওয়া সত্ত্বেও এটা বাকৃবিতে আসছে, তো এই সূত্রটা অবশ্যই দেখে নিবা। বৃষ্টি ও ছাতার অঙ্ক, তো বৃষ্টি ও ছাতার অঙ্ক সূত্র আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রে tan theta equal কত বলতো, লোকের বেগ ডিভাইড বাই বৃষ্টির বেগ, ঠিক আছে। তো এই সূত্র থেকে তোমার প্রশ্ন আসবে, তোমাকে হয় থিটা বের করতে বলবে অথবা লোকের বেগ কত এটা বের করতে বলবে। তো থিটা বেশিরভাগ সময় তোমার 45 ডিগ্রি চলে আসে এবং তোমার হলো 45 ডিগ্রি চলে আসে, আবার 45 ডিগ্রি দেওয়া থাকে, তাহলে এ পাশে গুণ করলে 1 হয়ে যায়, কারণ তোমার এখানে কি ক্যালকুলেটর ইউজ করা যায় না, তো তোমাকে এমন মানই দেবে যেটা তুমি হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করতে পারবা, ঠিক আছে। বৃষ্টি ছাতার অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। নদী নৌকা থেকে লেস ইম্পর্টেন্ট, বাট এখানকার ফর্মুলাগুলো তোমার অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তো তুমি চেষ্টা করবা যে এগ্রির প্রশ্নের পাশাপাশি তুমি কি ঢাবির প্রশ্নটা সলভ করবা, কারণ কি ঢাবির আমরা এমন প্রশ্ন অ্যানালাইসিস করে দেখছি ঢাবিতে কিছু প্রশ্ন আসছে যেখান থেকে বাকৃবিতে আসছে, আবার বাকৃবির কিছু প্রশ্ন ঢাবিতে আসছে আগের দিকে, ঠিক আছে। তো ঢাবির প্রশ্ন তোমার কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ঢাবির প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এগ্রির প্রশ্ন ব্যাংকের পাশাপাশি কিছু না হলেও তোমরা ঢাবির প্রশ্ন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমাদের এক্সাম ব্যাচে তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, এছাড়া অধ্যায়ভিত্তিক কৃষি গুচ্ছের যে প্রশ্ন ব্যাংক সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া ফিজিক্স এবং হচ্ছে ম্যাথের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসও দিয়ে দেওয়া হচ্ছে। তো সবগুলো প্যাটার্নের জিনিসপাতি তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এক্সাম ব্যাচে তোমার জন্য কি বলবো, অল ইন ওয়ান, তোমার কৃষির জন্য যা লাগবে, তুমি কিসের জন্য যা যা দরকার আমরা তোমাদের প্রোভাইড করব, যতটুকু ডেডিকেশন দরকার আমরা দেখাবো, জাস্ট তুমি পড়বা। এখন আমি ডেডিকেশন দেখাচ্ছি, আমি ডেডিকেশন দেখাতে লাভ নাই, আমি যদি এক গুণ আগাই তোমাকে আগাইতে হবে আমার 10 গুণ, ঠিক আছে? তো তুমি যদি এই মুহূর্তে তোমার টিচারের থেকে যদি বেশি পরিশ্রম না করতে পারো তাহলে পসিবল না, ঠিক আছে? কারণ তোমার কি দরকারটা হচ্ছে তোমার চান্স দরকার। আমি তো চান্স পেয়ে গেছি, আমি তো পড়তেছি, কিন্তু তোমার চান্স দরকার, তোমাকে পরিশ্রম করতে হবে বেশি। বাট তোমার পরিশ্রম করবা কোন দিকে আগাবা গাইডলাইন দরকার। তো গাইডের পাশাপাশি তোমার কিন্তু একটা যদি বলে দেওয়া যায় যে এই টাইপের প্রশ্নগুলো থেকে আসছে, যেটা আমাদের যে টপিক অ্যানালাইসিসটা, যেটা তোমাকে এই বিষয়টা অনেক বেশি হেল্প করবে এবং তোমার যাবতীয় গাইডলাইন যা যা প্রশ্ন আসে তুমি এখানে করতে পারবা। এছাড়া আমাদের কিন্তু ডাউট সলভিং সেশন থাকবে, অর্থাৎ আমাদের বেশ কয়েকজন সলভার রয়েছে, তারা তোমাদের সকল প্রশ্ন কিন্তু সলভ করে দিবে। তো এই টোটাল প্যাকেজটা কিন্তু তুমি এক্সাম ব্যাচে পেয়ে যাও। 200 জন হয়ে যাওয়ার আগেই 350 টাকায় তোমরা এনরোল করতে পারবা। এটা যত দ্রুত সম্ভব চবির ভর্তি পরীক্ষার আগেই তোমরা এনরোল করে ফেলো, কারণ চবির ভর্তি পরীক্ষা দু একদিনের মধ্যেই 200 জন কিন্তু ক্রস হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের আগের এক্সাম এগুলোতে কিন্তু প্রায় 1000 স্টুডেন্ট রয়েছে, তো তারাও কিন্তু অলরেডি এখানে এনরোল করবে। তো বুঝতে পারছো যে 200 জন কিন্তু দ্রুতই হয়ে যাবে। তো যারা এখনো এনরোল করেনি দ্রুত হয়ে যাও। তো তোমার জন্য কিন্তু এটা একটা বেস্ট একটা সলিউশন হবে কৃষির জন্য, এটা আমি তোমাকে বলতে পারছি, কারণ এখানে যতটুকু সাপোর্ট দেওয়া হবে সেটা তোমার কৃষিতে চান্স পাওয়ার জন্য যথেষ্ট। এবার বাকিটা তোমার পড়াশোনার উপর ডিপেন্ড করছে। তুমি যদি পড়াশোনা করো তাহলে তুমি চান্স পাবা, না হলে নাই। আমরা যদি ফুল 100% এফোর্ট দেই, তুমি দিলা 50%, হবে না। আমি 50% দিলাম, তুমি 100% দিলা, তাহলে কিন্তু পসিবল। তো এই জিনিসগুলো মাথায় রাখবা এবং প্রিপারেশন আসলে তুমি গোছালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা, স্মার্ট ওয়েতে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। হুদাই পাগলের মতন ধুমধাম করে 10-12 ঘন্টা পড়ে লাভ নেই, স্মার্টলি 6 ঘন্টা 5 ঘন্টা পড়ো, ইনশাল্লাহ তুমি টপ করতে পারবা। যাদের বাকৃবি সম্ভব, বাকৃবিতে একটা প্লেস করার স্বপ্ন আছে, তো অবশ্যই অবশ্যই রেগুলার পড়াশোনার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি কৃষিতে ক্র্যাক করা এতটা আহামরি কোনো কঠিন না। যেহেতু এবছর বাকৃবির প্রশ্ন করছে, বাকির প্রশ্ন করা যথেষ্ট ইজি হয়ে থাকে, তো ইজি হলে কাটমার্ক বেড়ে যাবে, তো তোমাকে কিন্তু বেশি বেশি মার্ক তুলতে হবে, ঠিক আছে? কম্পিটিশন কিন্তু অনেক বেশি, বুঝতে পারছো যে কম্পিটিশন কিন্তু অনেক বেশি। তো এই একদম কি বলা যায়, কোনো যদি গুরুত্ব না দাও পরীক্ষাতে তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে না। তো যারা এক্সামে ভর্তি হবা তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা তুমি যদি ডেসক্রিপশন বক্স চেক করো সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও এক্সাম বিস্তারিত তুমি জেনে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? তো দ্রুত করো ভর্তি হওয়ার জন্য, তো দেরি করলে কিন্তু আবার 100 টাকা ফি বেড়ে যাবে। তো ভালো থাকো সবাই। পরবর্তী তোমরা কোন চ্যাপ্টার জানতে চাচ্ছ অ্যানালাইসিস, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি সেখানে ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো। বাকি চ্যাপ্টারগুলো আমরা পেইড ব্যাচে দিব, জাস্ট এটা তোমাদের ডেমোটা দেখাইলাম, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।